নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো অষ্টমী, তো আমি ভিডিওটা ছাড়ছি সপ্তমী। সপ্তমীর দিন আমরা সবাই ঘুরতে গেছিলাম, তো সেখানে অনেক ভিড় হয়েছিল। এই প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে আর প্রচণ্ড ভিড় হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো আমার সাথে দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া।
ওরে ভক্তিপতি দেখো কাণ্ড।
আবার দাও, আবার দিতে হয়।